হ্যালো বন্ধুরা, আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এখানে দেখো আমি বাড়িতে পুজো দিয়েছি। এখানে দেখো আমার পাপাও দাঁড়িয়ে আছে। পাপাও দেখো এখানে ঠাকুরকে কত সুন্দরভাবে প্রণাম করছে ঠাকুরকে। এখানে দেখো আমি শিবকে বেলে পাতা দিয়ে, দুধ গঙ্গার জল দিয়ে এখানে আমি ঠাকুরকে স্নান করিয়েছিলাম। এবার ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে আমার পাশে একটা পিসিদের বাড়িতে মন্দির স্থাপন করা আছে, ওখানে সব ধরনের ঠাকুর আছে, ওখানে শিব ঠাকুর স্থাপন করা আছে। তো ওখানেই আমি যাচ্ছি শিবকে স্নান করাতে। এই দেখো, এই যে হলো মন্দির পিসিদের। তো এখানে কিন্তু অনেক ধরনের ঠাকুর আছে। তো কি কি ঠাকুর আছে তোমাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখানে দেখো পিসি ঠাকুরকে খেতে দিচ্ছে সকালে। এ দেখো এখানে সবকিছু দিয়ে দিয়েছে এখানে। তারপরে এবার দেখো এই যে শিব ঠাকুরকে এবার আমি স্নান করাবো। তো আমি তো একাই গেছিলাম, সেজন্য আমাকে ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, সেজন্য যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। এখানে দেখো সব ধরনের ঠাকুর এখানে কিন্তু আছে। কি কি ঠাকুর আছে তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর এই মন্দিরের ঠাকুরগুলো কিন্তু পিসি আর পিসির মেয়ে দুজনে মিলে দেখাশোনা করে, ঠাকুরকে খেতে দেয় টাইমে, সবকিছুই কিন্তু পিসি আর পিসির মেয়ে করে। এখানে দেখো পিসি এখানে ঠাকুরকে হলো আসন দিয়ে ফুল দিচ্ছে। তো আমি আবার কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম পিসি কিভাবে ঠাকুরকে খেতে দেয়। আমি এখানে ঠাকুরটা, এই মন্দিরটা কিন্তু অনেকদিনই প্রতিষ্ঠা হয়েছে, তো আমি কোনোদিন দেখিনি, তো আজকেই প্রথম দেখছি ঠাকুরকে কিভাবে খেতে দেয়। তো এই যে আমি এখানে বাড়িতেও চলে এসেছি চরণামৃত দিয়ে, চরণামৃত নিয়ে। এখানে দেখো প্রথমে আমি আমার পাপাকে দিচ্ছিলাম একটু চরণামৃত, কিন্তু ও এত দুষ্টু, ও খেতেই চাচ্ছিল না। তারপরে আমি দৌড়ে ধরে দেখো ওকে, দেখো মোটে খাবে না, তো দৌড়িয়ে ওকে একটুখানি গালে দিয়েছিলাম। তো আমি সকালে তো উপোস ছিলাম, সেজন্য আমি একটু চরণামৃত খেয়ে আমার উপোসটা ভাঙলাম। ভাঙার পরে সবাইকে আমি চরণামৃত দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।